চল্লিশ বৎসর বয়সে তিনি নবুয়ত পেয়েছেন। এই চল্লিশ বৎসর বয়স পর্যন্ত আরবের সমস্ত, তখন তো ইসলামের আলো ছিল না, মিল্লাতে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম ধর্মের কিছু আলো দুই একজন লোকের মধ্যে ছিল, আর সব জাহেলিয়াত, কুফর, শিরিক, মূর্তি পূজার মধ্যে লিপ্ত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চল্লিশ বৎসর বয়স হলো ওনার, এই পর্যন্ত আরবের সব দল মত নির্বিশেষে ওনাকে একটি উপাধি দিয়েছিল, সেই উপাধির নাম হলো আল আমিন। সব দল মত নির্বিশেষে আল আমিন। আল আমিন অর্থ হলো সবচেয়ে বিশ্বস্ত, বিশ্বাসভাজন ব্যক্তি। তার মধ্যে মিথ্যার লেশ মাত্র নেই, উনি সত্যের উপরে শতভাগ অটল, মিথ্যাকে তিনি প্রশ্রয় দেন না, অন্যায় কোনো কাজ তিনি করেন না, অন্যায় কোনো কথা তিনি বলেন না, আমানতের মধ্যে উনি শতভাগ আমানতদারি পালন করেন, কোনো খেয়ানত করেন না। এরকম এক মহান ব্যক্তি হইলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল আরবের সব মানুষ, নারী পুরুষ মিলে ওনাকে উপাধি দিলেন। এবং আরবরা যারা মূর্তি পূজা করত, তারাও তাদের দলের নেতার চাইতে বেশি বিশ্বস্ত মনে করতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নিজের দলের নেতার কাছে টাকা পয়সা কেউ আমানত রাখতো না, কারণ জানে আমরা কয় টাকা চুরি করি, দলের আমাদের নেতা এর চেয়ে হাজার হাজার পুকুর চুরি করে, পারলে সাগর চুরি করে, আমরা কয় টাকা মারি, অল্প কয়েক টাকা আমরা এদিক সেদিক করি। আমাদের নেতা, তার কাছে আমরা যে শুধু টাকা রাখবো, পরে গেলে আর সে টাকা স্বীকারও করবে না, আমাদের টাকা দিবেও না। এই হলো আমাদের নেতা। কিন্তু আরবের সমস্ত কাফের মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বস্ত নেতা মনে করত। তাদের আমানত, টাকা পয়সা, স্বর্ণ রূপা, হীরা জহরত সব আমানত রাখতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এই আলামিন বিশ্বস্ত, উনি কিছু করবে না, নয় ছয় করবে না, এলোমেলো করবে না। তিনি সেই আমানত যখন হিজরত করেছিলেন, তখন সমস্ত আমানতগুলোর নাম লিখে লিখে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু ওনার কাছে সব আমানত হিসাব দিয়ে গেছেন। আমি চলে যাওয়ার পরে যার যত টাকা স্বর্ণরূপা আছে প্রত্যেক ব্যক্তিকে তোমরা এই আমানত পৌঁছে দিবা। এত বিশ্বস্ত ব্যক্তি। কিন্তু এই বিশ্বাস সব ধূলিসাৎ হয়ে গেছে এক মুহূর্তের মাধ্যমে, এক মুহূর্তের মাধ্যমে। আর এই মহব্বত ভালোবাসা রসুলের প্রতি সবচেয়ে বেশি যারা প্রকাশ করেছিল তারাই সর্বপ্রথম সবচেয়ে মারাত্মক বিশ্বাসঘাতকতা প্রকাশ করেছে। কেন? আমার মতাদর্শের বিপক্ষে কথা তিনি কেন বলেন? তো আমরাও কিন্তু যারা মিম্বরে বসি, আমরাও কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জায়গায় বসেছি। ইচ্ছা করলে কি ওখানে বসতে পারবে না? জুমার দিনে বাংলাদেশে যত মসজিদ আছে সব মসজিদের সেক্রেটারি, সভাপতি সাহেব, তাদের একটা সম্মান আছে না মসজিদের কমিটি কেন্দ্রিক? জুমার দিন এখানে বসে কি বয়ান করবে? পাবলিককে শুনবে সভাপতি সাহেব সেক্রেটারি বয়ান করে মসজিদে, কি বলেন? না, এটা আমানত। এখানে বসে কোরআন এবং সুন্নাহর বিপরীত কোনো কথা বললে কিয়ামতের দিন জিহ্বাটাকে ধরে ইমাম সাহেবের আগুনের কেচি দিয়ে কাটা হবে। আর হক কথা বলার পরে যদি আপনারা ইমামের অত্যাচার করেন, এটারও খবর আছে। ইদানিং এক মসজিদে আমাদের আশপাশে বয়ান করতেছেন উনি, কোরআন এবং হাদিসের কথাই বলেছেন শতভাগ। বলার পরে মসজিদের বিভিন্ন দলের নেতারা ফোন, হুজুর রাত্রেবেলা দেখা করবেন অমুক জায়গায়। তো ইমাম সাহেব সাথে সাথে আল্লাহর বুদ্ধি দিছে। উনি বলছে, হুজুর বুঝছি কোনো সমস্যা হয়েছে মনে হয়, তো আমি চাকরি ছেড়ে দিছি, আপনার ইমামের জন্য নিয়ে নেন, আমি চাকরি করবো না, আপনার ইমামের জন্য নিয়ে নেন, হয়তো আপনার কোনো কথা শুনছেন আমার বয়ানের, যা যা ঠিক আছে যা হয়েছে আমি চাকরি করবো না, আপনি ইমামের জন্য নিয়ে নেন। তো না হুজুর আপনাকে চাকরি ছাড়া কথা বলছি আপনারা? না না না, আমি আসতে পারবো না আর চাকরিও করবো না। যাক পরে আর একটু ঠিক হুঁশ হুঁশ আসছে, না হুজুর তো দেখা যায় অন্যরকম মানুষ। এটাই হওয়া উচিত। এখানে বসে নয় ছয় কথা, কোরআন সুন্নাহর বিপরীত কথা বলার কোনো সুযোগ নেই। যে বলবে এর খবর পাবলিকের সাথে হাজার গুণ বেশি হবে। বলতেছিলাম যে এদিক সেদিক করার, চুল পরিমাণ এদিক সেদিক করার সুযোগ নাই কেন? এর সেই কথা বলতেছিলাম।